আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে হচ্ছে আমি রুই মাছগুলোকে আগে থেকেই ভেজে রেখেছি, আর হচ্ছে সিমের বিচিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি, মানে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর সিমের বিচিটা কিন্তু আপনারা সবাই জানেন, সিমের বিচিটা ছিলানোটা খুবই কষ্টকর, অনেকটা সময় নিয়ে বিচিটা ছোলানো হয়েছে। তো যাই হোক, এখন আমি হালকা বাদামি করে পেঁয়াজগুলো ভেজে নিয়ে এর ভিতরে ফ্রিজে আর থেকে রাখা আর কি, ফ্রিজে রাখা ছিল, বরফ ছিল, এই জন্য আমি আদা রসুনটা আগে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এর ভেতরে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। সুন্দরভাবে কষিয়ে নিব মশলাগুলো। একটু ভালোভাবে না কষালে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে যাবে। তো যখন তেলটা ছেড়ে যাবে মশলা কষাতে কষাতে, তখন হচ্ছে আমি এর ভিতরে আগে থেকে ধুয়ে রাখা পরিষ্কার করা সিমের বিচিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর এটা কিন্তু আপনার কষানোর উপরেই নির্ভর করতেছে, কারণ সিমের বিচি রান্না করলে কেমন যেন একটা গন্ধ লাগে। এই গন্ধটার জন্যে কিন্তু অনেকে সিমের বিচিটা খেতে চায় না। তো এই জন্য ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। তারপরে আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার কষানোটা কিন্তু ভালোভাবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর ভিতরে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা আমি একটু কমই দিব, আমি যেহেতু একদম পাতলা করব না রান্নার, মানে সিমের বিচিটা একটু ঝোল ঝোল ঘন করব। তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দেব সেদ্ধ না হওয়া পর্যন্ত। এই তো মাঝখানে আমি হচ্ছে একটু ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দেব। আর সিমের বিচিটা রান্না করার সময় একটু খেয়াল করতে হবে এটা যাতে একদমই মানে গলে না যায়, গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি হচ্ছে এখানে কয়েকটা টমেটো দিয়ে দিলাম, 2টা টমেটো আর কি ফালি করে কেটে দিয়েছি, কিউব করে কেটে। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রান্না করব। তারপরে ঢাকনাটা খুলে আমি হচ্ছে একটু নাড়াচাড়া করে এর ভেতরে আগে থেকে ভেজে রাখা রুই মাছের টুকরোগুলো আমি দিয়ে দিব। আর এভাবে যদি আপনারা রান্না করেন সিমের বিচিটা খেতে কিন্তু খুবই ভালো হয়। আর দেখতেই পাচ্ছেন আমি সবগুলো সিমের বিচির মানে সরি মাছগুলো হচ্ছে দিয়ে দিছি। আসলে কি বলবো, ভয়েস দেওয়ার সময় আশেপাশের মানুষজনের মানে ইয়েতে আর ভয়েসটা ঠিকমতো দিতে পারি না, তো এই জন্যে মাঝে মাঝে আমি ভিডিও করাও মানে ছেড়ে দিয়েছি, কারণ বাচ্চা কাচ্চা খুবই বিরক্ত করে। তো এখন হচ্ছে আমি এর ভিতরে একটু লবণ দিয়ে দেবো, আর লবণের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে। আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আর বেশিক্ষণ জাল করব না। এই তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে ধনিয়ার পাতা দিয়ে এখন নামিয়ে ফেলবো। আর এটা কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, বেশিক্ষণ জাল করা যাবে না। বেশিক্ষণ জাল করলে